আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো piyaju mix. তার জন্য এরকম কাপে মেপে আমি নিয়ে নেব এক কাপ খেসারির ডাল। এখন দিয়ে দেব অ্যাঙ্কর ডাল বা বুটের ডাল যেটা বলেন। এখন দিয়ে দিব মুগ ডাল। কাপ দিয়ে মেপে দেওয়ার কারণে সব ডালের রেশিওটা সমান থাকবে। মসুর ডাল। এখন দিয়ে দিব পোলাওর চাল। এখানে আপনারা পোলাওর চালের পরিবর্তে আতপ চালটাও দিতে পারেন, তবে পোলাওর চাল দিলে পেঁয়াজু থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। এখন সবগুলো ডাল চালকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে তারপর শুকাতে দেব। আপনাদের কাছে যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। এখন আমি ডালটাকে ধুয়ে নেব। ডালটা আমি ধুয়ে নিয়েছি। এখন এরকম একটা স্টিলের থালাতে দিয়ে শুকিয়ে নেব। আমার কাছে যেহেতু রোদের ব্যবস্থা নেই, তাই আমি এটা চুলার নিচে দিয়ে মুচমুচে করে শুকিয়ে নেব। ডাল আর চালটাকে আমি শুকিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর আমার ডাল আর চালের মিশ্রণটা দেখতে এরকম হবে। আমি কিন্তু এটাকে নাইনটি পার্সেন্টের মতো গুঁড়ো করে নিয়েছি। এখন এইটা থেকে piyaju বানানোর ক্ষেত্রে আপনারা আধা ঘন্টা বা পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর পেঁয়াজুটা বানাবেন। এখন আমি এই piyaju মিক্সটাকে বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছরই সংরক্ষণ করা যাবে। আর আপনারা যদি চান নর্মালেও রাখতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু এটা জমে যাবে না।